হ্যালো বন্ধুরা, দেখো আজকে একটা সুন্দর লুকে রেডি হয়েছি। তো তোমরা অনেকে শাড়ি পরে দেখতে পছন্দ করো, কিন্তু আজকে শাড়ি পরিনি। আর সকলকে welcome Gauri queen চ্যানেলে। তো আজকে সারাদিনে একটা ব্লগ দিইনি, তার জন্য ভাবলাম যে তোমরা তো শাড়ির লুকে দেখতে ভালোবাসো। তো আজকে আমি শাড়ি পরিনি, এটা আমি কী পরেছি নিজেও বুঝতে পারছি না। একটা জাস্ট লেহেঙ্গার মতো করে একটু পরার চেষ্টা করেছি। ফুল লুকটা তোমাদেরকে একটু পরে দেখাবো, একটু জাস্ট একটু ওয়েট করো। এই ব্যাগের মধ্যে দেখো কত জিনিস, এগুলোর মধ্যে সব ড্রেস আমার রাখা ছিল জানো, ওগুলো থেকে বার করে পরলাম। এটাও একটা ব্লাউজ, ব্যাক সাইডটা কি সুন্দর না? এরকম টাইপের ড্রেসগুলো মেম্বারশিপ লাইভের মধ্যে পরে আসি। এই যে, এই যে কেমন লাগছে জানিও। এই একটা আছে, কি সুন্দর না? মনে হচ্ছে একটা ছিঁড়া ফাটা ড্রেস, কিন্তু এটা মোটেও না। এইগুলো সব যখন পরবো তখন জাস্ট ওয়াও ওয়াও লাগে। এগুলো সব হলো লাইভের, মানে প্রাইভেট লাইভের। চলো এগুলো সব গুছিয়ে রেখে দিই। এখন কটা রিলস বানাবো বলে একটুখানি সাজলাম। চলো ফুল লুকটা একটু তোমাদের দেখাই। এই দেখো একটা জাস্ট, এটা সেই ঘের যে সায়া হয় না, এই যে ওর ওপরে জাস্ট একটা সুন্দর একটা আমার ওড়না পরে নিয়েছি, যে পুরো লেহেঙ্গার লুক করে নিয়েছি। এই যে আমার লেহেঙ্গাটা কেমন লাগছে এটা একটু জানিও। এটা হলো আমার বানানো লেহেঙ্গা, তো নিজে নিজে লেহেঙ্গা বানিয়ে নিয়েছি। চুলটা এরকম ছেড়ে ভালো লাগছে বন্ধুরা, বলবে তো? ছেড়েই মনে হয় ভালো লাগছে, বেঁধে ভালো লাগবে না। চলো আমি কটা রিলস বানিয়ে নিই, আর আমায় কেমন লাগছে যেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? আর কেমন কেমন ব্লগ পেতে চাও সেটাও যেন অবশ্যই জানিও। চলো স্ট্যান্ডে ফোনটা রাখি। খাটের কি অবস্থা দেখো, সব এগুলো গোছাতে হবে। আমাকে তো খুব সুন্দর লাগছে, নিজেকে নিজে জাস্ট ওয়াও ওয়াও লাগছে। তোমরা একটু জানিও তোমাদের কেমন লেগেছে আজকে এই ব্লগটা। বেশি বড় না, হয়তো পাঁচ থেকে ছ মিনিটের ব্লগ হবে। দাঁড়াও, এই যে এইটার চুড়িদার হলো আমার মিষ্টুর কাছে, ওড়নাটা হলো আমার কাছে। এটা একটা একটা হলো চুড়িদারেরই ওড়না। তো চলো বন্ধুরা, কটা ফটোশ্যুট করে নিই, একটু রিলস বানিয়ে নিই, তারপরে চলো অন্য কোনো ব্লগে না, রাত্রে লাইভে দেখা হচ্ছে। তো যারা রাত্রে লাইভে আসতে চাও, রাত্রে লাইভে আমি এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে লাইভে আসি। এগারোটার সময়তে আজকে আসবো লাইভে, তো সবাই লাইভটা জয়েন্ট করে নিও। আজকের এই সুন্দর ব্লগটা কেমন লেগেছে সেটা যেন অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অন্য কোনো ব্লগের সাথে দেখা হচ্ছে। তো সবাইকে টাটা। আর কেমন কেমন লুকে দেখতে চাও, কে কেমন ব্লগ পেতে চাও সেটাও যেন অবশ্যই কমেন্ট বক্সে জানিও, তাহলে আমার পক্ষে একটু সুবিধা হয় যে আমার সোনারা কেমন ব্লগ পেতে চায়। আজকে যে লুকটা, এটা আমার নিজস্ব একটা, নিজের একটা নিজের ড্রেস নিজের ডিজাইন করে পরে নিয়েছি। চলো, লাভ you, good night.